2024-এর গঙ্গাসাগর মেলার আগে ঝাড়ু হাতে সাফাই অভিযানে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। জানুয়ারির ৮ তারিখ থেকে শুরু হবে গঙ্গাসাগর মেলা 2024। এবছর গঙ্গাসাগর মেলাকে পরিচ্ছন্ন মেলায় পর্যভূষিত করার মহতি উদ্যোগকে সামনে রেখে এবং প্লাস্টিক মুক্ত মেলা করতে উদ্যোগ নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার উদ্যোগ কতটা বাস্তব রূপ নিচ্ছে তা নিরীক্ষণের জন্য জানুয়ারির ৩ তারিখে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে স্বয়ং আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর মেলা 2024-কে স্বচ্ছ রাখার বার্তা দিতে ইতিমধ্যে গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের সামনে ঝাড়ু হাতে নিয়ে সাফাই অভিযানে নামলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। এই অনুষ্ঠানে সঙ্গে উপস্থিত ছিলেন কপিলমুনি আশ্রমের একাধিক পুরোহিত ও সাগরের বিডিও কানাইয়া কুমার রায়, জেলা পরিষদের সহসভাপতি শ্রীমন্ত কুমার মালি, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সাগর কোস্টাল থানার ওসি বাপি রায়, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল সহ একাধিক প্রশাসনিক আধিকারিকেরা।
की गोद में कपिल मुनि जी के चरणों में हम लोग यहाँ पे स्वच्छता को लेकर के आदरणीय मंत्री जी बंकिम चंद्र हाजरा जी, आदरणीय मंत्री जी और भी जितने यहाँ सभापति हैं, प्रधान हैं, सभी लोगों के नेतृत्व में यहाँ पर जो सफाई का प्रारंभ हुआ है, यह पहले जिस तरह से मेला आ रहा है उससे पहले स्वच्छता को लेकर के जिस तरह से एक्टिव हैं आदरणीय मंत्री जी और भी जितने भी प्रधान हैं, जितने भी पंचायत के लोग हैं, वह अपने आप में काबिल तारीफ है। उनकी जितनी भी प्रशंसा की जाए कम है और इसी तरह स्वच्छता के मामले में हर व्यक्ति को एक्टिव रहना चाहिए।